হলদিয়ার ইনল্যান্ড ওয়াটারওয়েজ অথরিটি অফ ইন্ডিয়ার জেটিঘাট পরিদর্শনে আসলেন শান্তনু সরকার। নতুন জেটিঘাটে পরিকাঠামো মনোন্নয়নের কাজ খতিয়ে দেখলেন। হুগলি নদীর তীরে হলদিয়ার এই জেটিঘাটে নতুন বাণিজ্য কেন্দ্র তৈরি হতে চলেছে। নদীতে পলি জমা হওয়ায় জেটিঘাট চালু করতে সমস্যা তৈরি হচ্ছে। তাই নদীতে পলি সমস্যা দূরীকরণের জন্য হলদিয়াতে উপস্থিত হয়েছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর।
হচ্ছে যে মাননীয় প্রধানমন্ত্রীজির যে চিন্তাভাবনা আছে যে হলদিয়া থেকে বারাণসী পর্যন্ত এখানে ছোট ছোট ব্যবসায়ীদের, এখানে মানুষদের নিত্য প্রয়োজনীয় যাতে যাতায়াত ব্যবস্থা সুবিধা হয়, তার জন্য নদীর যে নাব্যতা, নাব্যতাকে আরও বেশি পরিমাণে সুন্দর করবার জন্যে আমরা এই ড্রেজিংয়ের ব্যবস্থা করেছি।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।